ফোনের কন্ট্যাক্টগুলো মাঝে মধ্যে চেক করি। এমন প্রচুর নাম্বার সেভ করা আছে যাদের সাথে কথা হয়নি বহুদিন, অথচ তারাই আমাদের অভ্যেস ছিল কোনো এক কালে। এমন অনেকে আছে যাদের কাছে ক্ষমা চাওয়া হয়নি আজও। গলির মোড়ে শেষবারের মতো ভালো থেকো বলার পর আর শোনা হয়নি তার হৃদস্পন্দনটুকু। কত বন্ধু এক মিনিট বস আসছি বলে আসেনি 3.5 বছর। তুই না গেলে আমিও যাব না, বাকিটা সময় সামলে দিয়েছে। আমাদের ফোনে এমন কিছু নাম্বারও রয়ে গেছে যারা আজ বেঁচে নেই। জং ধরা গ্রিলের মতো শুধু পড়ে আছে স্মৃতিটা। কখনো সখনো ডায়াল করলে কি চেনা গলাটা পাওয়া যাবে কি জানি। ছোটবেলায় আমরা যত সহজে পেন্সিল রবার হারিয়ে ফেলতাম, বড় হয়ে ঠিক সেভাবেই মানুষ হারিয়ে ফেলছি ভীষণভাবে।